শুভেন্দু অধিকারীর সভাস্থলে গঙ্গাজল ছেটাবে কে, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে খানাকুলের রাজনীতিতে। খানাকুলের তৃণমূল কংগ্রেসের কোন নেতা পাল্টা শুভেন্দু অধিকারীর সভাস্থলে গঙ্গাজল ছিটাবে, এই নিয়ে উঠছে নানান প্রশ্ন, উঠছে নানান জল্পনা। কারণ এই জল্পনা সৃষ্টি হয়েছে কোথা থেকে? কয়েকদিন আগেই শুভেন্দু অধিকারীর সভাস্থলে গঙ্গাজল ছিটিয়েছিলেন খানাকুলের রাজারাম মোহন রায় মেমোরিয়াল হল সংলগ্ন যে সভাস্থল হয়েছিল এবং যে মিছিল হয়েছিল, সেই জায়গায় আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের উপস্থিতিতেই গঙ্গাজল ছিটানো হয়েছিল। সাড়ম্বরের সঙ্গে দেখা গিয়েছিল অনেক নেতা নেত্রী সেই জায়গায় যোগদান করেছিল।
অধিকারী এই রাস্তা দিয়ে হেঁটেছিল, তাই আমরা এই রাস্তাকে ঝাঁটা আর গঙ্গা জল দিয়ে পবিত্র করছি। চোরটাকে আমরা এই খানাকুল থেকে আর কোনোদিনও যদি আসতে পারে ঢুকতে দেবো নি। চোর চোর চোরটা বাবু ছেলেটা, চোর চোর চোরটা এই খানাকুলের মাটিকে অপবিত্র করে দিয়ে গেছে, তাই আমরা ঝাঁটা দিয়ে পবিত্র করছি গঙ্গা জল দিয়ে। জয় বাংলা।
গতকালই সভা করেছে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির ডাকে শুভেন্দু অধিকারী রাজহাটির মধ্যারঙ্গ থেকে কামারশাল পর্যন্ত মিছিল করেছেন এবং সভা করেছেন কামারশাল এলাকায়। সেই সভাস্থলে পাল্টা এর আগের কর্মসূচির মতন কি গঙ্গাজল ছিটাতে দেখা যাবে তৃণমূল কংগ্রেসকে? এই যে প্রশ্নের সন্ধানে গিয়ে RAJYA BARTA গোপন সূত্রের খবর, কোনো তৃণমূল নেতাই কিনা এগিয়ে আসছে না। কারণ বলে রাখি, আর কয়েকদিন পরেই ব্লক সভাপতিতে ব্যাপক রদবদল হতে পারে। এমনও হতে পারে যারা রয়েছেন খানাকুলের তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যারা রয়েছেন তারা কিনা থাকছেন না, দুজনকেই সরিয়ে ফেলা হচ্ছে বলে গুঞ্জন এবং এমনই সূত্রের খবর। তাহলে যারা পদে নতুন করে বসবেন, যাদের নাম উঠে আসছে, খানাকুল দু নম্বর ব্লকে যে নামটা দৌড়ে রয়েছে অসিত সিংহ রায়, তাহলে সেই অসিত সিংহ রায়ের কি নেতৃত্বেই খানাকুলে শুভেন্দুর পাল্টা কোনো মিছিল হবে, পাল্টা কোনো কর্মসূচি হবে, নাকি বর্তমান যিনি রয়েছেন খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের রমেন পরামানিক তিনি করবেন? যদিও বা এক যদিও একাধিকবার তাকে ফোন করা হলে তিনি ফোন তুলছেন না। এটা শোনা যাচ্ছে যারা বর্তমানে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল এবং দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দায়িত্বে রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বলেই বা তাদেরকে রদবদল করা হতে পারে বলেই তারা আর কোনো কর্মসূচি করতে আগ্রহী হচ্ছেন না বলে শোনা যাচ্ছে। তাহলে কারা করবে? আমরা কালকে একটি খবর সম্প্রচার করেছিলাম, খানাকুলের সোশ্যাল মিডিয়া জুড়ে মুন্সি নজিবুল করিমের নাম, তাকে আবার চাই, এরকমই বিভিন্ন একাধিক পোস্ট করা হয়েছে। শুভেন্দু অধিকারী মিছিল সভা শেষ হওয়ার পরেই রাত্রে নজরে এসেছিলো সকলের, সেই খবর আমরা সম্প্রচার করেছিলাম। তাহলে কি এই তৃণমূল কংগ্রেসের যে দাপুটে তৃণমূল নেতা যিনি বিধানসভা দু হাজার একুশে ভোটের তৃণমূল কংগ্রেসের সিম্বলে দাঁড়িয়েছিলেন, যদি বা হেরে গিয়েছিলেন, তিনি কি তাহলে এই সভা করবেন?
কে করবে এই নিয়ে, এই রদবদল নিয়ে ডামাডোল, এই রদবদল নিয়ে যে গুঞ্জন, কারা দায়িত্বে পাচ্ছে, কারা থাকছে, কারা থাকছে না। খানাকুল একের ইলিয়াস চৌধুরীর নাম বারবার সামনে উঠে আসছে। তাহলে যারা থাকছে তারা তো করবেই না, কারণ শোনা যাচ্ছে যে আমরা যদি চলে যাই, এরকম আমরা যদি আমাদেরকে সরিয়ে দেওয়া হয় খানাকুল এক নম্বর ব্লকের দায়িত্ব থেকে, তাহলে আমরা কেন কোনো কর্মসূচি করব। যারা দায়িত্ব পাবে নতুন করে তারাই করুক, এমনটা কিন্তু তৃণমূল কংগ্রেসের নিচুতলা কর্মীদের মধ্যে গুঞ্জন কিন্তু রয়েছে। তাহলে যারা নতুন করে দায়িত্ব পাচ্ছে তারা কি সামনে আসবে? খানাকুলের তৃণমূল কংগ্রেসের এই যে পাল্টা কর্মসূচি বলুন বা তৃণমূলের ঘোষিত যে কর্মসূচিগুলো দল থেকে দেওয়া হচ্ছে সেইগুলো করবে কিনা, এই নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে। দেখার বিষয় কি হয় শেষমেশ খানাকুলে শুভেন্দু অধিকারী সভাস্থলে গঙ্গাজলকে ছেটাই, সেটাই নজরে থাকবে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।